এক কোটি পঁচিশ লক্ষ প্রবাসী ভাইদের ভোট নিশ্চিত করার জন্য এবং যাদের অভ্যুত্থানে, যাদের রক্ত এবং জীবনের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, সেই শহীদদের এবং আহতদের পুনর্বাসন, জুলাই সনদ বাস্তবায়ন সহ সাত দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী উনিশে জুলাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যেই জাতীয় সমাবেশের আয়োজন করেছে, সেই জাতীয় সমাবেশ বাস্তবায়নের লক্ষ্যে আমরা আজকে মিছিল করেছি। আমরা মনে করি মানুষের অধিকার আদায়ের জন্য আমরা যে সাত দফা ঘোষণা করেছি, এই সাত দফা বাংলাদেশ জামায়াতে ইসলামী নয়, এই সাত দফা আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষা। সাত দফা সংগ্রামী সমাবেশ, এই সাত দফার মাধ্যমে আমরা নতুন বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতার পূর্ণতা দিতে চাই। মানুষের অধিকার আদায়ের জন্য, আমাদের শহীদদের রক্তের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য এই সাত দফা বাস্তবায়নের বিকল্প নাই। আমরা বর্তমান সরকারকে বলবো, যেই শহীদের রক্তের বিনিময়ে আপনারা ক্ষমতা আছেন, আপনাদের আপনারা ক্ষমতায় বসেন নাই, আমরা আপনাদের ক্ষমতায় বসেছি। অতএব জামায়াত ইসলামী একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে জুলাই সনদ বাস্তবায়ন, পিআর পদ্ধতির মাধ্যমে আগামী ভোটের নির্বাচনের ব্যবস্থা করা জন্য যে সাত দফা আমরা ঘোষণা করেছি, সেই সাত দফা আপনারা বাস্তবায়ন করবেন। আমার সামনে যারা উপস্থিত সর্বস্তরের নেতা কর্মীদেরকে পাড়ায় মহল্লায়, হাটে ঘাটে মাঠে সকল শ্রেণীর পেশার মানুষকে সাথে নিয়ে আগামী উনিশে জুলাই আমরা বাংলাদেশের ইতিহাসে এমন এক মহাসমুদ্র, মহা বিস্ফোরণ ঘটাতে চাই, সেই মহাসমাবেশের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ একটি বার্তা দেওয়া হবে, সব দল দেখা শেষ, সব দল দেখা শেষ, ইনসাফের বাংলাদেশ। সংগ্রামী সমাবেশ, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এই মিছিল উত্তর পথসভার কার্যক্রম আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি।